সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং, সকাল ওই বেজে 7টা। তো এখানে চা নিয়ে নিয়েছি 2 কাপ, তো আমার জন্য আর হাজব্যান্ডের জন্য। আর এদিকে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এদিকে হচ্ছে ডাল করবো, আর ওদিকে হচ্ছে লাউ দিয়ে ডাল করব, আর ওদিকে হচ্ছে একটা তরকারি করব, ওই মাছ ভাজা করব আর ডাল করব। তো এখানে ডাল ছিল না, তো এটাকে আর কি ঢেলে নিচ্ছি। ডাল ঢেলে নিয়ে এটাকে ধুয়ে ভালো করে, তো ভেজানোর টাইম ছিল না বলে আর ভেজাতে পারিনি, তো বাদবাকি ডালটাই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই হচ্ছে। আর আমার যে ক্যামেরা ধরার যে স্ট্যান্ডটা, আমি রান্না করতে করতে তো তখন আমি এইটুকুই ক্যামেরা করতে পেরেছি, তাও রান্না করতে করতে হঠাৎ করে পড়ে গেল। তো এদিকে হচ্ছে একটু ওই মাছের মাথা নিয়ে নিয়েছিলাম, আর এদিকে ডালে হচ্ছে জলটা দিয়ে দিলাম সেদ্ধর জন্য। আর এদিকে হচ্ছে মাছের মাথার মধ্যে ওই লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো। আজকে হচ্ছে ওই মাছের মাথা দিয়ে ডাল করবো, পরের দিন আর কি লাউ দিয়ে আর কি ডালটা করবো, সেটা বলতে ভুলে গিয়েছি। তো আমি আজকে রান্নাঘরের কিছু জিনিস কিনলাম, কিছু বলতে একটাই কিনেছি। ওই সব গৃহিণীদের মতো আমিও খুব রান্নাঘরের জিনিস কিনতে বা কেনাটা পছন্দ করি, ভালোবাসি আর কি। আমিও গুছিয়ে রাখতে চাই, কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না, আর সব কিছু আমার নেইও। তো আমার যতটুকুই আছে ততটুকুই আমি খুশি আছি আর কি। তো এই যে কড়াইটা আর কি গুছিয়ে রান্না করব বলে বা গুছিয়ে ঘর সংসার করব বলে এই কড়াইটা নিলাম। তো হচ্ছে কাস্ট আয়রন, তো এটা হচ্ছে লোহার কড়াই, কাস্ট আয়রনের একদম। তো সেটাই আসলো হঠাৎ করে সকাল 8টার সময়, এই 7-8 দিন পরেই আসলো। তা ওয়ারেন্টি ছিল, 1 ইয়ারের ওয়ারেন্টি ছিল। আর এটা হচ্ছে দুটো ওই রাবারের একটা দুটো হাতল দিয়েছিল মানে ধরার জন্য। খুব সুন্দর আর কি, ভালোই রান্না হচ্ছে, এটাতেই রান্না করছি। তো এই যে নিচেটা আর কি ইন্ডাকশান ওভেনেও আর কি বসানো যাবে, তো সেই ব্যবস্থাই রয়েছে। তো আর এটা এইভাবে ধরার জন্য, মানে প্রচণ্ড গরম হওয়ার জন্য এটা আর কি দুটো হ্যান্ডেলের মতো দিয়েছে আর কি। আর যে 1 ইয়ারের ওয়ারেন্টি আছে। তো সকালবেলা তো ওই যে মাছ নিয়ে চলে এসেছিলাম, এটা কাঁচকে মাছ এখান থেকে নিয়েছিলাম বাড়ির থেকে। তো এই যে এটা রান্না করবো, আর ফ্রিজে কিছু মাছ ছিল, আর এই পমফ্রেট মাছ এটাকে আর কি ভাজা করব। তো এটাকে আগে জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছে। আর এই যে লাউ দিয়ে একটু ডাল করব, তো এটা হচ্ছে পরের দিন। তো এই লাউটাকেই ভেজে নিচ্ছি। প্রথম কড়াইতে রান্না করছি, সত্যি খুব ভালো লাগছে। আর স্বপ্ন ছিল যে এই কাস্ট আয়রনের একটা কড়াই কেনার জন্য।
তো এই যে মাছ এই যে ভাজা হচ্ছে, আর ওটা হচ্ছে ঝোল করব। তো হঠাৎ করে আমার যে ক্যামেরার যে স্ট্যান্ড সেটা হচ্ছে পড়ে গিয়েছে, তো সেই জন্যই আর কি আর করতে পারলাম না, এটা আমার ক্যামেরা ধরে দিয়েছে আর কি, তো সেই জন্যই আর একটু কাঁপছে ক্যামেরাটা। তো এই সকালবেলা চলে আসলাম রান্না বসিয়ে দিয়ে। তো এই ঘরটাকে ক্লিন করতে মানে অগোছালো হয়েছিল আর প্রচণ্ড ধুলো। ওই যে বললাম যে আগের দিনই ব্লগে বলেছি যে ওই হাই রোড আছে সামনে, তো তার জন্য আর কি এই প্রচণ্ড ধুলোর পরিমাণটা বেড়েছে। তো এই আর কি ঘরটাকেও ক্লিন করে নেব, একটু ঝাড়ু করে নেবো ঘরটাকে, বেডটাকেও আগে ক্লিন করে তারপরে আগে ঘরটাকে ক্লিন করে নেব। তো এই যে মোটামুটি, আর এখানটা আমার অনেক কিছু ওষুধপত্র ছিল সেটা আর কি গুছিয়ে রাখবো। তো এখানে রাখি মাঝে মাঝে রাত্রেবেলা কখন কোনটা ওষুধের দরকার পড়ে যায়, তো হাতের কাছে রাখার চেষ্টা করি। তো শীতের বেলা ছোট পেরে ওঠা যায় না, তো সব কাজ ওই গুছিয়ে করার চেষ্টা করি। সকালে রান্না বান্না, ঘর ক্লিনিং, সব কাজে সকালের মধ্যে আর কি, সকাল থেকে দুপুরের মধ্যে আর কি সেরে রাখার চেষ্টা করি। তো ওই যে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সকালে ওই বাসি কাপড় জামা ছেড়ে তারপর রান্নাঘরে ঢুকে তারপরে যা কাজকর্ম থাকে কিছু রান্না, তারপর ঘর ক্লিনিংয়ের কাজটা করি আর কি।
এদিকে হচ্ছে ঘর মোটামুটি ক্লিনিং হয়ে গেছে, ওদিকে আবার রান্না করতে যাব হাত পা ধুয়ে, যেহেতু আমি আবার ঝাড়ু দিচ্ছি তো সেহেতু হাত পা ধুয়ে আবার যাবো রান্নাঘরে। তো তারপরে এদিকে একটু ঝুল ছিল, আলমারির মাথায় একটু ঝুল ছিল, আশেপাশে ঝুল ছিল, তো সেগুলো ঝেড়ে নিলাম। তো এরপরে যাবো আবার রান্না করতে, রান্না করে রান্না সেরে তারপর স্নান করে পুজো দিয়ে। তো আজকাল ফুল তোলার বন্ধুরা সত্যি টাইম পাইনি, অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় খেতে খেতে 3টে বেজে গেছিলো, দুপুরের খেতে খেতে 3টে বেজে গেছিলো। তো এই যে সামনে আবার মেয়ের পরীক্ষা, ওই সোমবার থেকে আবার এক্সাম আছে, তো একটা টেনশনেই আছি যে কি করবে না করবে। পড়াচ্ছি, কৃতিকার বাবা পড়াচ্ছে, আমি পড়াচ্ছি, ম্যাম পড়াচ্ছে, যে বাড়িতে টিউটার আসেন তিনি পড়াচ্ছেন, এ তো পড়াচ্ছে, কি করবে সেটা জানি না। তো এই যে মোটামুটি ঘরটাকে ঝাড়ু দিয়ে ফেলেছি। আর তো যাবো এবার হচ্ছে স্নান সেরে ঠাকুর ঘরে। তো চলো।
তো এর মধ্যে থেকে কৃত্তিকার বাবা বাজার থেকে চলে আসলো, মানে আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কালি, লঙ্কা, মটরশুঁটি, পাতিলেবু, আদা, টক দই, শসা, বরবটি, পেঁয়াজ কালি এগুলো নিয়ে এসছে আর কি। তো এদিকে হচ্ছে রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা, আর ওদিকে হচ্ছে উচ্ছে ভাজা। সকালে ব্রেকফাস্ট করেছিলাম হচ্ছে সুজির উপমা।
আর এদিকে ওই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই যে কড়াইতে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে কড়াইতে রান্না করব, তো এই মাংসটাকে কষাতে থাকি, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো এবার স্নান সেরে এবার ঠাকুর পুজো দিতে চলে যাব, তো চলেও এসেছি। এখানে আর কি আজকে বললাম না যে আজকে ফুল পাইনি, এমনি গাছে এখন না মোটামুটি ফুল অল্পই হচ্ছে, খুব কমই হচ্ছে। তো আজকে বলতে পারো যে সময়ের অভাবে না আজকে আমি ফুলটা তুলতে পারিনি, তো সেই জন্য আজকে শুধু তুলসী পাতা দিয়ে আর কি মানে পুজোটা করছি। তো ভগবানকে বলি যে আমার এই পুজোটা নিও আর আমাকে ক্ষমা করো, আমি যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি তো ক্ষমা করো। তো তুলসী পাতা দিয়ে ঠাকুরকে পুজোটা করলাম। তো এই আর কি। আর একটা গৃহিণী হয়ে ওঠার অনেক গল্প থাকে, তো অনেক কিছুই থাকে, বাধা থাকে, বিপত্তি থাকে, অনেক কিছুই থাকে। তো সেগুলো পেরিয়েই আস্তে আস্তে সংসারটা করছি। যে মোটামুটি পুজো হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই জামা কাপড়গুলো মানে পুজো সেরে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তো এই মেলাও মানে মেলছি। আর যদি ভিডিওটা যদি এই পর্যন্ত যদি কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অনেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই খুব ভালো থাকবেন, প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য মানে উৎসাহ জাগাবে। আপনারাও খুব ভালো থাকবেন। তো টাটা, দেখা হবে অনেকটি ব্লগে।